Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে আলোচনা করা হবে তা হলো ত্রিপুরা High court থেকে নতুন একটি ভ্যাকেন্সি এসেছে, যেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি। তো সেখানে কারা কারা আবেদন করতে পারবে এবং কি কি তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে এবং তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সব কিছু বিষয় নিয়ে তোমাদেরকে বলা হবে। তো আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবে, কেননা সম্পূর্ণটা যদি না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে তোমরা সব যে ভিডিওটা আছে সম্পূর্ণটা অবশ্যই তোমরা দেখবে। তার আগে বলতে চাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। তাছাড়া তোমাদেরকে আরেকটি কথা বলতে চাই, যারা যারা যে কোনো গভর্নমেন্ট যে বা তুমি কম্পিটিটিভ এক্সামের যে কোনো এক্সামে তোমরা প্রিপারেশন করছো, তো তোমরা যদি তোমাদের জিকে জিএস এর সম্পূর্ণ যদি তোমাদের স্টাডি মেটেরিয়াল প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কেননা এখানে তোমরা পেয়ে যাবে একদম 100% গ্যারান্টি সহ তোমরা কমন আসার একদম এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন। তো তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। আরেকটি বিষয় বলতে চাই, তোমরা কিন্তু কল করবেন না প্লিজ, তোমাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি, কেননা তোমরা অনেকেই কিন্তু কল করেছিলে তো কিছু ডাউট নিয়ে। তো তোমরা যদি কল করো তাহলে কিন্তু আমাকে পাবে না, কেননা তোমাদের জন্য আমি যে নাম্বারটা দিয়েছি সেটা কিন্তু তোমাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমরা কল করবে না, ঠিক আছে? তো দেখো নতুন যে ভিডিওটি, নতুন ভিডিওর মধ্যে কি রয়েছে তোমাদের দেখো এখানে নোটিফিকেশনটা দেখো, হাইকোর্ট অফ ত্রিপুরা, যেটা হচ্ছে আগরতলা। এখানে দেখো ডেট দেখতে পাচ্ছ তোমরা 23 মে 2025-এ এই যে নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে। তো এই নোটিফিকেশনের মধ্যে কী কী রয়েছে এক এক করে সব বিষয় দেখবো। এখানে দেখো নাম্বার দেখতে পাচ্ছ F13 High court SC 2025 14009। তারপর দেখো এখানে অ্যাডভার্টাইজ নাম্বার DC 01 2025, ঠিক আছে? এখান থেকে রিক্রুটমেন্ট টু the কী বলা হয়েছে যে মিসেলেনারিস পোস্ট, ঠিক আছে? তোমাদের এখানে কিন্তু মতলব মিক্সড, কী বলেছে এখানে মিক্সড, তোমাদের এখানে অনেকগুলি পোস্ট রয়েছে। তো তার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন ইনভাইটেড, যে তোমাদের যে কিভাবে করবে এটা বলা হয়েছে, ঠিক আছে? এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইট, ঠিক আছে? এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে official website high court of Tripura, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এলিজিবল যে পার্সন তারা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে পোস্টের যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পোস্টের জন্য তোমরা দেখো ডিস্ট্রিক্ট অ্যান্ড সাব, ঠিক আছে, অর্ডিনেট জুডিশিয়ারি অফ ত্রিপুরা। তো এখানে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পোস্টের জন্য এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, যে এখানে ওয়েবসাইট দেওয়া আছে সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এক এ নাম্বার, ঠিক আছে? এ নাম্বার কি বলা হয়েছে দেখো, এ নাম্বারে বলা হয়েছে যে Stenographer, তোমাদের এখানে Stenographer এখানে 1 নম্বর রয়েছে, দেখো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট 2। তো এখানে স্টেনোগ্রাফারের মধ্যে তোমাদের 13টি তোমাদের কি রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। দেখছো নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 13টি, তার মধ্যে এসটিদের রয়েছে 8টি। তারপর দেখো ইনক্লুডিং এখানে 1 PWD, তারপর এসসি রয়েছে 5টি। দেখো তার জন্য তোমাদের পে স্যালারি দেখতে পাচ্ছ এখানে ফিক্স পে যেখানে রয়েছে দেখো 20,000 পার মান্থ, ঠিক আছে। তারপর দেখো entry level pay of the total এখানে দেখো 27,500 টাকা, 300 টাকা তোমরা এখানে কিন্তু স্যালারি পেয়ে যাবে। তার জন্য তোমরা যে দেখো 2018-র যে রুল সেই অনুযায়ী তোমরা এখানে যে স্টেনোগ্রাফারের জন্য তোমরা 27,000 প্লাস কিন্তু তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। তার জন্য তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ এখানে 2 নম্বর দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশনের মধ্যে রয়েছে তোমরা গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, ঠিক আছে। তোমরা যদি গ্র্যাজুয়েট হও তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো ইউনিভার্সিটি বা কলেজ থেকে তোমরা করে থাকো, তোমরা এখানে গ্র্যাজুয়েট হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 2 নম্বর দেখো must have capacity to take কী বলা হয় 100 ওয়ার্ড, ঠিক আছে, 100 ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। যদি ইংলিশ তোমরা টাইপিং করো স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমরা জানো অবশ্যই টাইপিংয়ের প্রয়োজন হয়, তো টাইপিং যদি তোমরা করো তাহলে তোমার যদি ইংলিশে করো তাহলে তোমাদের কতটি 100 ওয়ার্ড তোমাদের টাইপ করতে হবে। এবং তোমাদের বলা হয় যে at least 60 word per minute computer, ঠিক আছে, typing speed at least 60 word per minute in কম্পিউটারের মধ্যে তোমাদের ওইটা 60 ওয়ার্ড পার মিনিটে তোমাদের টাইপিং মাস্ট লাগবেই লাগবে। তার 3 নাম্বার দেখে বলেছে certificate in the computer education in the course of the 6 month duration, 6 মাসের তোমাদের যে একটা সার্টিফিকেট কিন্তু তোমাদের প্রয়োজন, ঠিক আছে। কোন কোর্সে এটা কিন্তু বলা হয়নি, এখানে বলে certificate in computer education in a course minimum 6 month, 6 month duration তোমাদের একটা কোর্স কিন্তু জানা থাকতে হবে, তার সার্টিফিকেটও কিন্তু তোমাদের এখানে লাগবে। এখানে তো এজ লিমিট, এজ লিমিটে বলা হয়েছে যে তোমাদের মিনিমাম এজ তোমাদের এখানে দেওয়া হয়েছে যে 18 ইয়ার, 18 বছর, এবং ম্যাক্সিমাম এজ বলা হয়েছে এখানে 40 বছর, ঠিক আছে। ইউআর, ঠিক আছে, ইউআরদের জন্য 18 থেকে 40। তাছাড়া দেখো এসসি এসটিদের জন্য এখানে দেখো এজ রিল্যাক্সেশন 5 বছরের যে গভর্নমেন্ট যে এক্স সার্ভিসম্যান, তারপর দেখো candidate belong to SC ST, দেখো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য তোমাদের 5 বছর রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের এজ লিমিট, ঠিক আছে। ইউআর 18 থেকে 40, তারপর দেখো এসসি এসটিরা 5 বছর রিল্যাক্সেশন পেয়ে তোমরা 18 থেকে 45 বছর পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফি বলা হয়েছে এখানে দেখো ইউআর ক্যাটাগরির জন্য 500 টাকা তোমাদের ফি বলা হয়েছে, ঠিক আছে। আর যারা এসসি এসটি আছে তাদের জন্য এখানে কিন্তু 250 টাকা তোমাদের ফি রাখা হয়েছে। তো তোমরা ভালো করে বুঝে গেছো এখানে কি বলা হয়েছে এ নাম্বারে। এ নাম্বারে যেগুলো বলেছে, তারপর দেখো বি নাম্বারে আরেকটি যেটি পোস্ট রয়েছে তা হলো Ldc, ঠিক আছে। এলডিসির মধ্যে বলা হয়েছে যে lower division clerk, lower division ক্লার্কের মধ্যে এখানে দেখতে পাচ্ছ নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 43, 43টার মধ্যে তোমাদের এসটি রয়েছে দেখো 33টি, তারপর একটি রয়েছে পিডাব্লিউডি, তারপর দেখো একটি রয়েছে এক্স সার্ভিসম্যান, তাছাড়া এসসিদের জন্য রয়েছে 10টি।
1 PWD 1 ex serviceman, ঠিক আছে। তোদের টোটাল এখানে দেখো 43 ভ্যাকেন্সি রয়েছে। তার জন্য তোমাদের যে স্যালারি, তোমাদের স্যালারি কিন্তু পেয়ে যাবে 21,400 টাকা তোমাদের এখানে স্যালারি কিন্তু হয়ে যাবে। তার জন্য তোমাদের যে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, এখানেও কিন্তু তোমাদের কী দরকার, এখানেও তোমাদের গ্র্যাজুয়েট দরকার। তার জন্য তোমরা 2 নাম্বার দেখতে পাচ্ছ যে এখানে টাইপিং যে স্পিড এটা থাকতে হবে 30 ওয়ার্ড, ঠিক আছে। 30 ওয়ার্ডে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারের মধ্যে। তারপর দেখো এখানে সার্টিফিকেট তোমাদের প্রয়োজন, যেটা হচ্ছে 6 মাসে তোমাদের এখানে কিন্তু ডিউরেশনের একটা সার্টিফিকেট তোমাদের প্রয়োজন। তার জন্য তোমাদের যে এজ লিমিট, এজ লিমিট কিন্তু এখানে দেখো 18 থেকে 40 বছর তোমরা এজ লিমিট যারা আছো, যারা ইউআর ক্যাটাগরি আছো তারা 18 থেকে 40, এসসি এসটিদের জন্য 5 বছর রিল্যাক্সেশনের সাথে 18 থেকে 45 বছর তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফি তোমাদের এখানে রয়েছে 400 টাকা, আগে যেটা ছিল ওইখানে কিন্তু 500 টাকা ফি ছিল, এখানে তোমাদের 400 টাকা ফি হয়ে গেছে ইউআরের জন্য এবং এসসি এসটির জন্য এখানে 200 টাকা কিন্তু ফি। তারপর দেখো 3 নম্বরে আরেকটি যে ভ্যাকেন্সি রয়েছে তা হচ্ছে দেখো driver, ঠিক আছে। 3 নম্বর যে পোস্ট রয়েছে তার ড্রাইভারের পোস্ট, ড্রাইভারের জন্য দুটি পোস্ট ভ্যাকেন্সি রয়েছে, তার জন্য তো ইউআর, ঠিক আছে, দুটি কিন্তু ইউআর। এখানে এসসি এসটিরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, শুধু ইউআরদের জন্য। এখানে কিন্তু স্কেল রয়েছে তো 21,400 টাকা কিন্তু তোমাদের স্যালারি কিন্তু রয়েছে। এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন তা রয়েছে তোমাদের মাধ্যমিক, ঠিক আছে। এখানে যারা 10th করেছো, ঠিক আছে, 10th যারা করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 1 নম্বর দেখতে পাচ্ছ যে মাধ্যমিকরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 2 নম্বরে দেখো ভ্যালিড কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স তোমাদের প্রয়োজন, ঠিক আছে, কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স তোমাদের এখানে প্রয়োজন রয়েছে। 3 নম্বর রয়েছে যে মাস্ট 3 বছরের experience in the driving light motor vehicle, ঠিক আছে, 3 বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু তোমাদের প্রয়োজন এলএমবিতে, ঠিক আছে, এলএমবিতে। তারপর দেখো 4 নম্বর বলছে ক্যান্ডিডেট মাস্ট have কি মেডিকেলি ফিট ফর ড্রাইভিং, ড্রাইভিংয়ের জন্য তোমরা কিন্তু মেডিকেলি ফিট হতে হবে, ঠিক আছে, ফিট না হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো দেখো তোমাদের কিন্তু 3টি পোস্টের কথা আমি বলে দিয়েছি। তার জন্য দেখো ড্রাইভিংয়ের ক্ষেত্রে তোমাদের এজ কিন্তু সবগুলোতেই তোমাদের সেম রয়েছে। এখানে দেখো 21 থেকে 40, বাকি সবগুলো ছিল 18 থেকে 40, এখানে শুধু 21 থেকে 40। কেন তোমাদের এখানে ড্রাইভিংয়ের জন্য তোমাদের একটু এজটা একটু 21 থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তার জন্য 5 বছরের কিছু রিল্যাক্সেশন রয়েছে তোমার এসসি এসটিদের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য। এখানেও তোমাদের ফি দেখতে পাচ্ছ 400 টাকা তোমার ইউআরদের জন্য এবং এসসি এসটিদের জন্য 200 টাকা তোমাদের ফি রাখা হয়েছে, ঠিক আছে। তার জন্য তোমাদের যে দেখতে পাচ্ছ ডি নাম্বার, ঠিক আছে, ডি নাম্বার কী বলেছে, ডি নাম্বার রয়েছে যে গ্রুপ ডি, গ্রুপ ডির মধ্যে peon রয়েছে, ঠিক আছে। তারপর দেখো গ্রাউন্ড, ঠিক আছে, আর peon রয়েছে, তারপরে গার্ড রয়েছে, তারপরে অর্ডারলি রয়েছে এখানে, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সিগুলো রয়েছে। তার জন্য তোমাদের এখানে পিওনের ক্ষেত্রে দেখো 69 ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। তার জন্য ইউআরদের রয়েছে 39টি, ঠিক আছে, একটি পিডাব্লিউডি যোগ করে অ্যান্ড 4টি তোমাদের এক্স সার্ভিসম্যান, এসটিদের জন্য 19টি রয়েছে, ইনক্লুডিং 1 PWD 2 ex serviceman. এসসিদের জন্য রয়েছে 11টি, ইনক্লুডিং 1 PWD and এবং একটি এক্স সার্ভিসম্যান মিলিয়ে এখানে এসসিদের জন্য 11টি রয়েছে। টোটাল এখানে 69টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, মানে 69 ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে পিউনের ক্ষেত্রে। তারপর দেখো এখানে দেখো পে স্কেল রয়েছে তোমাদের 16,000 টাকা মান্থলি, দেখতে পাচ্ছ 16,000 টাকা তোমাদের পে স্কেল রয়েছে। তার ক্ষেত্রে যে এলিজিবিলিটি যেটা রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন, তার রয়েছে তোমার মাধ্যমিক, ঠিক আছে? যারা 10th করেছো, তোমরা মাধ্যমিক দিয়েছো, তার পাস করে যারা, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের দেখো এজ লিমিট এখানে রয়েছে 18 থেকে 40 বছর। শুধু ড্রাইভিংয়ের ক্ষেত্রে 21 থেকে শুরু হয়েছে, বাকি সবগুলি 18 থেকে 40 বছর পর্যন্ত এবং 5 বছরের কিন্তু রিল্যাক্সেশন এসসি এসটিদের তো থাকবেই। ফি এখানে রয়েছে ইউআরদের জন্য 300 টাকা, এসসি এসটিদের জন্য রয়েছে এখানে 150 টাকা, ঠিক আছে? এটা ছিল তোমাদের যে কোয়ালিফিকেশন, তারপর স্যালারি, তারপর দেখতে পাচ্ছ এজ লিমিট, ভ্যাকেন্সি, এটা কিন্তু সবগুলো এখানে বলে দেওয়া হয়েছে। তার সাথে তোমাদের যে এখানে যে এক্সামের কথা যেটা বলতে হবে, দেখো সবগুলি এক্সাম কিন্তু নিচে নিচে দেওয়া হয়েছে যে তোমাদের কাদের জন্য কি এক্সাম হবে। এখানে দেখতে পাচ্ছ শর্ট লিস্ট করা হবে সে কথা বলা হয়েছে। দেখো তোমাদের যে এক্সাম, হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে দেখো যে গ্রুপ যে কত নম্বর, দেখো ড্রাইভারের জন্য তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের 80 মার্ক, ঠিক আছে? তোমাদের দেখো মোটর ড্রাইভিং টেস্ট হবে 80 মার্কের, ঠিক আছে? তারপর ওরাল ইন্টারভিউ যে মৌখিক তোমাদের হবে কত 20 মার্কের। টোটাল এখানে কিন্তু 100 মার্কের ড্রাইভিংয়ের জন্য এখানে কিন্তু তোমাদের এক্সাম হতে যাচ্ছে, ঠিক আছে? 80 + 20। তারপর দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে পিউন, পিউনের ক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কি করা হবে যে only those candidate who qualify in the written examination shall be call from the interview। যারা রিটেন এক্সামিনেশন পাস করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। রিটেন এক্সামিনেশন শেল বি তোমাদের দেখা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট পোস্ট 06 ক্যান্ডিডেট, ঠিক আছে? তো তোমরা যারা রিটেনে পাস করবে তাদেরকে এখানে ডাকা হবে নেক্সটের জন্য, ঠিক আছে? আর দেখো ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে এখানে দেখো কী রয়েছে যে number of post of fill subject increase or decrease। তোমাদের যে পোস্ট বলা হয়েছে এখানে ইনক্রিজ বা ডিক্রিজ কিন্তু হতে পারে, বাড়তে পারে বা কমতে পারে। 2 নম্বর দেখো তো পিআরটিসির কথা বলা হয়েছে, পিআরটিসির মধ্যে কী বলা হয়েছে, PRTC will be required, ঠিক আছে? তোমরা যে এখানে অ্যাপ্লাই করতে চাও জবটার মধ্যে, তাহলে direct recruitment as per the notification তোমাদেরকে এখানে বলা হয়েছে যে তোমাদের পিআরটিসি কিন্তু মাস্ট, ঠিক আছে? পিআরটিসি ছাড়া এখানে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তারপর দেখো এখানে কি বলা হয়েছে নেক্সট দেখো 3 নম্বরে দেখতে পাচ্ছ এখানে এসসি এসটির যে পোস্টের কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ 4 নম্বরে তোমাদের ফি নিয়ে কথা বলা হয়েছে, যে কীভাবে তোমরা ফি দিতে পারবে তোমরা, এই ভিসা মাস্টার রুপি এসবের কথা বলা হয়েছে। তারপর দেখো নেক্সট তোমাদেরকে বলা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট যে সার্ভিসের কথা বলে ডিসকোয়ালিফিকেশন অফ অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে? তো এইসবটি তোমরা কিন্তু দেখে নেবে কী কী তোমাদের প্রয়োজন, তোমরা সিটিজেন হতে হবে, ইন্ডিয়ার সিটিজেন হতে হবে, তারপরে কী কী অ্যাপ্লাই করলে কী কী প্রয়োজন, এগুলো তোমরা সম্পূর্ণটা দেখতে পারবো।
দেখতে পারো। কিন্তু তোমাদের অ্যাপ্লাই ডেটটা যেটা দেখো এখানে চলছে যে ওয়েবসাইটে তোমরা যে এখানে এই ওয়েবসাইট দিয়েছে, এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যে তোমরা 27/5 থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন যে তোমার অ্যাপ্লাই ডেট শুরু হয়েছে তা 26/6/2025 পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই বুঝে গেছো আমি কী বলতে চাইছি, 27 মে থেকে, ঠিক আছে, 27 মে থেকে তোমরা 26 জুন পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে বিকেল 5টা পর্যন্ত। এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তার জন্য অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক, ঠিক আছে, তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে আর কিছু দেওয়া হয়নি, এখানে জাস্ট এটি কিন্তু আবার দেওয়া হয়েছে যে সাবমিশন অনলাইন কবে থেকে কবে পর্যন্ত চলছে। তারপর দেখো download admit card, admit card তোমাদেরকে বলে দেওয়া হবে, will be notified letter, তোমাদের এখানে পরে জানানো হবে কবে তোমাদের অ্যাডমিট কার্ড আসছে। তারপর test center time and duration কবে টেস্ট হবে, ঠিক আছে, মেনশন করা হবে অ্যাডমিট কার্ডের মধ্যে, এগুলো তোমাদের এখানে বলা হয়েছে। তারপর দেখো এখানে যে রাজীব ভট্টাচার্য রেজিস্ট্রেশন, যেখানে বলা হয়েছে হাইকোর্ট থেকে, সব কিছু এখানে তোমরা দেখতে পারো কবে এসেছে নোটিফিকেশনটি সম্পূর্ণ দেখতে পারো। এক্সামের কথা কিন্তু এখন কিন্তু বলা হয়নি কবে এক্সাম হবে, সেটা কিন্তু পরে কিন্তু জানানো হবে, ঠিক আছে, অ্যাডমিট কার্ডের মধ্যে জানানো হবে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে সিগনেচার তোমরা দেখেছো। তারপর দেখো তোমাদের যে রিটেন এক্সাম, দেখো এখানে রিটেন এক্সামের কথা বলেছে কোন কোন তোমাদের সাবজেক্ট থাকবে কী থাকবে। দেখো রিটেন এক্সামিনেশন যেটা 85, ঠিক আছে, 85 নাম্বারের জন্য কী বলা হয়েছে এখানে দেখো Ldc, Ldc-র জন্য তোমাদের যে রিটেন এক্সাম তার জন্য দেখো ডিউরেশন থাকবে 3 ঘন্টা, 3 ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে যে রিটেন এক্সামের জন্য 85 মার্কের জন্য, ঠিক আছে, সময় কিন্তু অনেক বেশি তোমাদের দেওয়া হয়েছে 85 মার্কের জন্য। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পার্ট এ দেখো 1 2 3 এভাবে দেওয়া হয়েছে। পার্ট 1 হচ্ছে ইংলিশ, ঠিক আছে, ইংলিশের মধ্যে তোমাদের 30 মার্ক তোমাদের থাকবে, ঠিক আছে। এখানে কি কি তোমাদের কোথায় থেকে ইংলিশ তোমাদের যে বিষয়গুলি এখানে কিন্তু দেওয়া আছে। তো ইংলিশের জন্য 30 মার্ক। তারপর হচ্ছে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের জন্য তোমাদের 25 মার্ক কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছি 2 নম্বরে। 3 নম্বর হচ্ছে জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ারের জন্য 30 মার্ক থাকবে। কোথায় থেকে জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার থাকবে তাও কিন্তু এখানে তোমার মেনশন করা হয়েছে, ঠিক আছে। এটা গেল তোমাদের 25 নম্বর মার্কের এক্সাম, ঠিক আছে। তারপর তোমাদের ভাইবা, ভাইবার জন্য তোমাদের 15 মার্ক তোমাদের এখানে থাকবে। দেখো ভাইবার জন্য 15 মার্কের মধ্যে তোমাদের এখানে দেওয়া হয়েছে যে 15 মার্ক তোমাদের থাকবে। তারপর দেখো টাইপিং স্পিড টেস্ট কম্পিউটার, ঠিক আছে, টাইপিং স্পিডের যে তোমাদের 50 নাম্বার কিন্তু এখানে থাকবে টাইপিং যে স্পিডের জন্য, দেখতে পাচ্ছ typing speed test on computer, এখানে তোমাদের 50 মার্ক থাকবে। তার মধ্যে দেখো 30টা ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপ করতে হবে, ঠিক আছে, 30টা ওয়ার্ড পার মিনিট তোমাদের এখানে টাইপ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ যে রিটেন এক্সামিনেশন তোমাদের Stenographer, তোমাদের আলাদা আলাদা সবগুলির কিন্তু আলাদা আলাদা এক্সাম হবে। দেখতে পাচ্ছ Stenographer এর জন্য 85 মার্ক হবে। তার জন্য তোমাদের ইংলিশ আগেরটা কিন্তু ইংলিশ তোমাদের 30 মার্ক ছিল, এখানে তোমাদের ইংলিশের জন্য Stenographer এর জন্য এখানে 50 মার্ক তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে। 2 নম্বর দেখো ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের জন্য তোমাদের এখানে 10 নম্বর কিন্তু তোমাদের রয়েছে এখানে দেখতে পারো। তারপর দেখো 3 নম্বর দেখতে পারো জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার, এখানের জন্য তোমরা 25 নাম্বার তোমরা দেখতে পারো। কোথায় থেকে কারেন্ট অ্যাফেয়ার জেনারেল নলেজ আসবে তাও এখানে কিন্তু মেনশন করা হয়েছে। তারপর দেখো যে 15 নম্বর যে ভাইবা থাকবে, ভাইবার মধ্যে 15 নম্বর থাকবে, দেখো এখানে বলা হয়েছে।
তো এটা গেলো দুটি স্টেনোগ্রাফারের জন্য। এবং তারপর দেখো শর্ট হ্যান্ড টাইপিং স্পিড, দেখেছো শর্ট হ্যান্ড টাইপিং স্পিডের মধ্যে দেখো 100 নাম্বার থাকবে। তার মধ্যে 1 নাম্বার দেখো short hand and typing speed কম্পিউটারের জন্য দেখো 100 word per minute and typing speed 60 word per minute, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 100 নাম্বার তোমাদের এখানে দেওয়া হয়েছে। তারপর দেখো নেক্সট দেখো সিলেবাস, এখানে গ্রুপ ডি যেটা পিউনের পোস্টগুলি ছিল, ঠিক আছে, গ্রুপ ডি দেখতে পাচ্ছ। গ্রুপ ডির জন্য রিটেন এক্সামের জন্য তোমাদের কী কী থাকবে এখানে বলা হয়েছে। দেখো তোমাদের সময় এখানে 2 ঘন্টা দেওয়া হবে, 2 ঘন্টার মধ্যে পোস্ট 1 নাম্বার দেখো লেটার রিটেন, ঠিক আছে, তোমাদের লেটার লিখতে হবে, তার জন্য 25 নাম্বার থাকবে এখানে দেওয়া হয়েছে। দেখো এটা তোমরা পরে দেখতে পারো। তারপর দেখো 2 নাম্বার দেখো hand written state, hand writing state টেস্টের মধ্যে তোমাদের 25 নাম্বার থাকবে। তারপর দেখো 3 নাম্বার দেখো জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ারের জন্য এখানে 25 নাম্বার থাকবে। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ ভাইবা, ভাইবার জন্য এখানে তোমাদের 25 নাম্বার থাকবে, ঠিক আছে। তো এটা গেছে গ্রুপ ডি যেটা পিউনের পোস্টের জন্য গিয়েছে। তো এইভাবে তোমাদের যে আলাদা আলাদা যতগুলা ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট রয়েছে, সবগুলির জন্য কিন্তু আলাদা আলাদা এখানে এক্সাম হবে, দেখতে পাচ্ছ। একদম সুন্দরভাবে কিন্তু এখানে ডিটেলসে তোমাদের দেওয়া হয়েছে। উপরে কিন্তু তোমাদের যে পোস্টের নাম দিয়ে দিয়ে কিন্তু বলা হয়েছে কোনটার জন্য কি এক্সাম হবে, কত নাম্বার এক্সাম হবে, সম্পূর্ণ ডিটেলসে দেওয়া হয়েছে। আশা করি তোমরা যে ভিডিওটাতে সম্পূর্ণ তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবে। যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তোমাদের ডাউট আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে লাইক, কমেন্ট এবং অনেকগুলি শেয়ার করে দেবে।